তখন চার্চিল জিজ্ঞেস করতেন যে কত মিনিট বক্তৃতা দিতে হবে। যদি বলতো এক ঘন্টা বলবে, তাহলে বলতো এখনই চলো। যদি বলতো পাঁচ মিনিট বলতে হবে, বললো যে তাহলে তিন মাস পরে আসবে। তো আসলে বক্তৃতা খুব সংক্ষেপে দেওয়াটা খুবই কঠিন। আর তোমাদের এই অবস্থানে থেকে আমি তোমাদের পালস যেটা বুঝতে পারছি, যত দ্রুত শেষ করব তত জোরে আমাকে তালি দিবা, তাই না? ভেরি গুড, হ্যাঁ এটা সত্য। আচ্ছা, তোমরা তো মাইক টাইসনের নাম জানো, জানো মাইক টাইসন কে? বক্সার। দেখো, তার জীবন দশায় খুব কম সময় সে বক্সিং খেলায় হেরেছে। কিন্তু তোমরা কি জানো যে মাইক টাইসনের অবস্থা এখন কিরকম? সে এখন হুইল চেয়ারে বসে ঘোরাফেরা করে, সে হাঁটতেও পারে না। জগৎ বিখ্যাত বক্সার আজকে সে হুইল চেয়ারে হাঁটে কেন? সে অত্যাধিক মাত্রায় মাদক আসক্ত। তার বয়স কিন্তু খুব বেশি না, তোমরা একটু নেটে থাকো, দেখে নিবা। তোমরা রোনালদিনহোর নাম শুনছো না? রোনালদিনহোকে বলা হয় ড্রিবলিং এর বরপুত্র, কিন্তু তার কেরিয়ার খুবই সংক্ষিপ্ত হয়েছে, কারণ সে মাদকাসক্ত ছিল। তোমরা ম্যারাডোনার নাম শুনছো? ম্যারাডোনা নাপোলিতে যখন খেলতো তখন তাকে অবাধ কোচরাও তাকে গাইড করতো না, সে নেশায় মত্ত থাকতো। কিন্তু ন্যাচারাল ট্যালেন্টকে প্রতিনিয়ত কালচার না করলে ওই ট্যালেন্ট কিন্তু লম্বা সময় থাকে না। এমনি কালচার করলে যে ট্যালেন্টকে কালচার করলে যে লম্বা সময় রাখা যায়, এর উদাহরণ হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো। ক্রিস্টিয়ানো রোনালদো এই বয়সেও কিন্তু দিব্যি গোল করে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, আমার কাছে অনেকেই আসে, অনেক মা বাবারা আসে যে আমার ছেলেকে একটু জেলে পাঠান। একটা সন্তানকে তোমরা যখন বাবা হবে মা হবে তখন বুঝবে যে তিলে তিলে কত কষ্ট করে পিতামাতা বড় করে, সেই সন্তানকে জেলে পাঠাতে হয়। এই অনুভূতি আজকে তোমরা বুঝবে না, আজ থেকে তোমরা যখন বিয়ে শাদী করবে, সন্তান হবে, তখন তোমরা বুঝবে। আচ্ছা, এটা আর বলছি না। আচ্ছা, পড়াশোনার সাথে দুইটা জিনিসের খুব ওতপ্রোত সম্পর্ক রয়েছে। একটা হচ্ছে খেলাধুলা, আর একটা হচ্ছে সঙ্গীত। খেলাধুলা হচ্ছে মানুষের মন এবং শরীর গঠন করে। পড়াশোনার সাথে সঙ্গীত এবং খেলাধুলার সম্পর্ক রয়েছে। তোমরা খেলাধুলা করলে মাদক থেকেও দূরে থাকা সম্ভব। খেলাধুলা শুধু কিন্তু আদানের জন্য।